জোর করে কান্না আটকে রেখো না। সব কষ্ট আজকে কান্না হয়ে ধুয়ে যাক, যেন এরপর আর কোনোদিন তোমায় কাঁদতে না হয়।
কেন সৌরভ, কেন আমার সাথেই এমন হয়? কেন সবসময় আমাকেই সবকিছু সহ্য করতে হবে?
আজকে শেষবারের মতো কেঁদে নাও। তোমার দুঃখ কষ্ট সবকিছু আমি আমার ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেবো পরি।
ও, আমার আমার খুব একা লাগছে সৌরভ, খুব একা। মনে হচ্ছে এই পুরো পৃথিবীতে আমার আর কেউ নেই।
আমি তো আছি পরি। সবাই তোমাকে ছেড়ে চলে গেলেও আমি যাব না। আমি সব সময় তোমার পাশে থাকব। ইরফান, পারমিতাকে তুমি যত কষ্ট দিচ্ছ তার সব সুদে আসলে আমি ফিরিয়ে দেব, আর সেটা এই মুহূর্ত থেকেই শুরু হবে।
আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো?
বাকি সবাই কোথায়? আসছে না কেন? আমারও তো দেরি হয়ে যাচ্ছে।
আমি ডাকছি। এই কোথায় সবাই? তাড়াতাড়ি এসো। সারা,
এই তো আমি চলে এসেছি।
পারমিতা, সৌরভ ওরা কোথায়?
ওরা তো কিচেনে কথা বলছে।
ও আচ্ছা।
রিয়া, কেক কাটো।
হুম, দাঁড়াও না, ওরা আসুক আগে।
কারোর জন্য অপেক্ষা করতে হবে না, তুমি কেক কাটো।
আচ্ছা, তুমি যা বলবে তাই হবে বেব।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন millionaire।
What the hell? এখানে এটা লেখা কেন?
তামাশা হচ্ছে, তামাশা। অনুষ্ঠানের আয়োজন করে আমাদের সাথে একের পর এক তামাশা করছে পারমিতা।
পারমিতা, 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 এদিকে এসো। পারমিতা, তাড়াতাড়ি এদিকে এসো।
মা,
পারমিতা, এসব কি? কি এসব?
আমি খেয়াল করিনি মা, মনের ভুলে রিয়ার নাম লিখতে গিয়ে নিজের নাম লিখে ফেলেছি বোধহয়।
মনের ভুলে নাকি মনে যেটা চলছে সেটাই লিখেছো?
না রিয়া, আমি আসলে মানে কাজের প্রেসারে।
তুমি আসলে মেনে নিতে পারছো না ইরফান আর আমার বিয়েটা, তাই না? তাই ইচ্ছে করে এগুলো করছো।
তুমি ভুল বুঝছো রিয়া, আমি ইচ্ছা করে।
তুমি, তোমাকে আমি তোমাকে আমি শেষ করে দিব।